এটা মধ্যে বসা বাটি সব এই ব্লগার সর মুখে দে এটা।
আস্তে খা, আস্তে খা।
আরে দে তো, নে রে।
এই পিয়াকে জলটা দিয়ে নি, এমনি উপর করা ছিল না ওই জন্য।
কি ভালো খাইলাম।
ও থালাটা আবার খায় নিস না কিন্তু।
আর এই যে বালতির জল দিও। হ্যাঁ হ্যাঁ।
আরে মিও মোড়ের থেকে এটা প্লেটটা বুঝতে পারছিস না কেন?
এদি একটা কথা বলুম, তুই তো জামা কাপড় সব ছাড়াইছিস না?
হ্যাঁ, চান করে আসলাম।
তাহলে আমার গোপাল একটু তুলে দে না।
চলো গোপালকে তুলে দিই আজকে, গোপালকে আমি ঘুম ভাঙাই আজকে।
বাবা ওষুধ খাবি দুটো?
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো, আমি হলাম ময়না, যারা এখনও চেনে না তাই বলে দিলাম। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো ময়না ব্লগস ডবল ওয়ান। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক বন্ধুরা, তো আমি সকালবেলায় বোনের বাড়ি স্নান টান করে চলে এসেছি। তো রান্না করার কথা ছিল, বোনের রান্নাটা আমার। আর কিসের ভিডিও তোমরা অবশ্যই প্রথমে ইন্ট্রোটা দেখে বুঝতে পেরে গেছো, এটা হলো একটা সাধের ভিডিও, বোনের স্বাদ। তো চান করে চলে এসেছি। এবার বোন বললো যে ঠাকুর পুজোটা দিয়ে দিতে, মানে গোপালটাকে আর কি তুলে। গোপুসোনা তো প্রত্যেক দিন সকালবেলায় তুলে পুজো দেয় বোনের মেয়ে বা মা দেয়। তো আজকে তো আর কাজকর্মে সবাই ব্যস্ত, সেই জন্য দেওয়া হয়নি। দেখো গোপুসোনা স্নান হয়ে গেছে, কেমন লাগছে গোপুসোনাকে বলো। সাজিয়েছি দেখো কোনো রকম, এখন ওই বিস্কুট আর নকুলদানা দিয়ে পুজোটা দিয়েছি। আর দুপুরবেলায় মিষ্টি আনা আছে, মিষ্টি দিয়ে দুপুরবেলায় দেবে। আর রান্না করার কথা ছিল আমার, তো একটু অসুবিধা ছিল আমার, সেই জন্য আমি ঠিকভাবে কথাটা দিতে পারিনি। তাই জন্য আরেকজনকে বলেছিল, পাড়ায় আমাদেরই একটা ভাইয়ের বউ হয়, তো ও এসে দেখলাম রান্না বান্না শুরু করে দিয়েছে। আর স্নান করে এসেছি না, চুলটা পুরো ভেজা ছিল, সেই জন্য চুলটা একটু ছেড়ে, পাখা চলছিল বলে একটু ছেড়ে মানে শুকাচ্ছিলাম চুলটা। তারপরে গোপু সোনাকে দেখো একটু সাজিয়েও দিয়েছি। আর এই যে রান্না করছে বলছিলাম যে ভাইয়ের বউ, ওর নাম প্রিয়াঙ্কা, ও এসে আর কি রান্না বান্না বোনের রান্নাটা শুরু করে দিয়েছে। আমাদের মধ্যে তো নিয়ম আছে যে প্রথম সন্তান যাদের থাকে তারা স্বাদের রান্নাটা করতে পারে। তো বোনের যখন প্রথম স্বাদ হয়েছিল মেয়ের সময়, তখন আমি রান্না বান্না করে দিয়েছিলাম। তো আজকেও এসেছিলাম করার জন্য, যাই হোক ও করছে যখন আমিও হাতে হাতে করে দিচ্ছি। এই দেখো শাকটা ছিল ওটা বেছে নিলাম, তারপরে এখানে আবার বাইরে সব যত নিমন্ত্রিত লোকজন আছে তাদের জন্য রান্না হচ্ছে ওখানে। আর এখানে বাইরে মানে ডেকোরেটার্সের মালগুলো আনা হয়েছে, যার থেকে একদম নতুন সে ব্যবসাটা শুরু করেছে। তো কড়াইটা লোহার কড়াই ছিল, মাছটা ভাজলে লেগে যাবে, সেই জন্য এই ঘরের ভেতর থেকেই মাছগুলো ভেজে দেওয়া হলো। আর এই যে সর্ষেটা ভেজানো ছিল, তো এটা বোনের রান্নায় দেবে, সেই জন্য আমি এসে করে দিলাম। অনেকেই ছিল কিন্তু কেউ করতে পারবে না, বেশি করে একবারে করে নিয়েছে, মানে বাইরের রান্নাতেও লাগবে আর ভেতরে বোনের জন্য কিছুটা তুলে রাখবে। মাছ এখনও রান্না করা হয়নি, অনেক রকমের মাছ এনেছে। তো বোনের জন্য দেখো অল্প অল্প করে সব মশলা তুলে রেখে দেওয়া হয়েছে। তারপরে এইখানে আবার আলাদা করে মাসির মেয়ে সবজি কাটছে, ওটা হলো নিরামিষ রান্না হবে আবার কয়েকজনের জন্য, মানে একাদশীর পর দিন ছিল সেটা। এবার যারা একাদশী করেছে কয়েকজন, তারা পরের দিন নিরামিষ খাবে, তো তাদের জন্য আলাদা রান্না হচ্ছিল। আর এইখানে দেখো সব যে নিমন্ত্রিত লোকদের জন্য রান্না হচ্ছে, এই যে পার্শে মাছ আর কাতলা মাছ, দু রকমের মাছ। এখানে দেখো আলু পটল চিংড়িটা হয়ে গেছে, ভেজ ডাল হয়ে গেছে। তারপরে আমি আবার ডালটা নিয়ে দেখো ঘরে চলে আসলাম। আর বোনের বড় এই যে আলু পটল চিংড়িটা নিয়ে আসলো। মানে সবাই হাতে হাতে মিলে ঝুলে কাজ করছে। আর মায়ের ঘরেই খাবারগুলো রাখা হয়েছে সব ঢেকে। তারপরে বন্ধুরা আবার চলে আসলাম বোনের ঘরে। তো বোনের মেয়ে দেখি বেলুন ফোলাচ্ছে, কিছুটা সাজানো গোছানো হচ্ছে, সব দিকে রান্নাবান্না চলছে। তো আমার তো সেমন একটা কাজ নেই, মানে রান্নাবান্নাও করছে, তো আমি হাতে হাতে টুকটাক করে দিয়েছি। তারপরে দেখো বেলুনগুলো ফোলাচ্ছি। তারপরে আবার শাকটা তো ধুয়ে রেখেছিলাম, তারপরে এদিক ওদিক আবার কাজে চলে গেছিলাম টুকটাক। তারপরে শাকটা এখন কেটে দিলাম। আর গন্ধরাজ লেবু এনেছে, দেখো লেবুগুলোর সাইজগুলো এত বড়, মানে মৌসুম্বি লেবুর মতন, দেখো কত বিরাট বিরাট বড় বড়, দেখে খুব ভালো লাগলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই, তো দেখিয়ে দিলাম। আর এইদিকে ঘর সাজানো চলছে, কিন্তু শাকটা বোনের জন্য শুধু এনেছে। আর তারপরে আবার বোনের বর আবার মিষ্টি আনতে গিয়েছিল, সেই দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, মাজা নিয়ে এসছে। তো আমাদের সবাইকে আবার কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তো সকালবেলায় তো একবার একটু লুচি খেয়েছি, লুচিটা অবশ্য বাড়িতে করা হয়নি, ওটা দোকান থেকে কিনে আনা হয়েছিল। তো আমাকে আবার বললো খেয়ে নাও, তো দুটো খেয়ে নিয়েছিলাম। তারপরে থামস আপও খেয়ে নিলাম। তারপর টুকটুক করে কিছু লোকজন আসা শুরু হয়ে গেছে। তো আমার মাসিরা চলে এসছে। আর এখানে দেখো লেবুগুলো সব কেটে নিয়েছি। এইদিকে কিন্তু বোনের জন্য রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখিয়ে দিই তোমাদের একটু, মাছটা তো দেখেই নিয়েছো, চাটনি, লাল শাক ভাজা, আর ঘরটাও সাজানো হয়েছে।
যেখানটায় বসবে সেখানটায় সাজিয়েছে। আর এই দেখো সব খাবারগুলো কিন্তু বেড়েও দেওয়া হচ্ছে। আর আমি বাড়ি গিয়েছিলাম স্নান করতে, একবার স্নান করে এসেছি, আর সেদিন প্রচণ্ড গরম ছিল। একবার স্নান করে এসেছি, আবার বাড়ি গিয়ে স্নান করে এবার কোনো রকম শাড়িটা পরেছি। আর ফোন করছে সমানে যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, মানে শুভ শুভ মুহূর্ত আছে, তো সেই সময়টাতে দিতে হবে স্বাদটা, তো সেই জন্য বারবার ফোন করছে, আমি রেডি না হয়ে চলে গেছি। তো দেখো এখানে অনেক রকমের মাছ আছে, তোমাদের পরে সেটা বলবো। আর আমাদের কিন্তু অনেক রকম নিয়ম আছে, এটা যেহেতু দ্বিতীয়বার বোনের সেই জন্য সব রকম নিয়ম করা হয়নি। তো বন্ধুরা, তো তোমরা ভিডিওটা দেখলে আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এখনও কিন্তু শেষ হয়নি ভিডিওটা, দেখতে থাকো। তো বোন রেডি হচ্ছে এদিকে, আর টুকটুক করে অল্প অল্প লোকজন আসছে। তো রান্না বান্নাও বাইরের কমপ্লিট হয়ে গেছে, যারা খাবার দেবে তারাও চলে এসছে। আর কেকটা দেখো আমার বোনের জন্য এনেছে, বোনের মেয়ে আইডিয়াটা মাথায় এসছে, ওই অর্ডার করিয়ে আনিয়েছে। আর এখানে টেবিলে কিন্তু সব খাবার সাজানো হয়ে গেছে। তো পরের ভিডিওতে তোমাদের দেখাবো কি কি আছে, কি কি মাছ আছে, সব পরের ভিডিওতে আবার দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।
বন্ধুরা, তোমরা একটু সবাই আমার বোনকে আশীর্বাদ করবে।